আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন yamaha rx S, এটা হচ্ছে 115 japan। অনেক ভাই বলছেন যে ভাই rx 115 দেন, তো কালেকশন একটা হয়েছে। আমার কথা হচ্ছে জাপানি গাড়ি যখন কিনবেন পুরোপুরি অরিজিনাল পার্টস থাকা লাগবে, কালার অরিজিনাল থাকা লাগবে। তো 100% এই গাড়ির আউট মালামাল যা আছে সব কিছু অরিজিনাল, ইভেন কালার পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল। শুধু পিছনে ওটা টাচ আপ করাইছি, আর এখানের কালার ওই সময় অরিজিনাল ছিল, খারাপ দেখাচ্ছিল, আমি এটা কালার করিনি। কালার করলে পরে দুদিন পরে আবার যা উঠে যাবে। আমি এটা বব করাইছি, কিন্তু A to Z আপনার হচ্ছে পার্টস অরিজিনাল, ট্যাঙ্কির কালার অরিজিনাল, 100% অরিজিনাল। আমি ট্যাঙ্কি খুলেও আপনাদের দেখাবো। তো আপনার হচ্ছে এই গাড়িগুলা আসলে 4 লাখ 5 লাখও বেচা কিনা হয়। আমি ওই রেটের গাড়ি আমি তুলিনি, আপনাদের প্রাইসটাও রিজনেবল হবে। A to Z original গাড়ি 5 লাখ 5.5 লাখ 4 লাখ 4.5 লাখ বেচা কিনা হয়। আমি ওই রকমভাবে আপনাদের দেখাবো না। সো কালেকশন করছি এরকমভাবে যাতে সব কিছু অরিজিনালও থাকে, ভালোও থাকে। ইঞ্জিন আজ পর্যন্ত খোলা হয় নাই, মেন ইঞ্জিন আজ পর্যন্ত খোলা হয় নাই। এরকম দেখে রিজনেবল প্রাইস প্লাস সব কিছু অরিজিনাল থাকবে, এরকম দেখে একটা কালেকশন করছে আপনাদের জন্য। যাদের ভালো লাগবে ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আমি সংক্ষেপে ঠিকানাটা দিয়ে আপনাদের হচ্ছে মেন মূল ভিডিও যাব। সাউন্ড থেকে শুরু করে আমাদের এই ঠিকানাটি হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের গেট, আর এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, ব্যাগঘুরি ট্রেন স্টেশন। ঠিক আমার সামনেই হচ্ছে এই ছয়তলা বিল্ডিংটা অবস্থিত এবং আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে 01943281260। এই নাম্বারে আপনার ইয়ে আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আরও অনেকগুলো বাইক আছে। আপনারা ফোন দিয়ে আমাকে, আমি আপনাদেরকে কমেন্টসে অ্যান্সার দিয়ে দেবো। তো গাড়ির ভিডিওতে মূল ভিডিও চলে আসছে, একটু লং হবে, ধৈর্য সহকারে দেখেন, যেহেতু প্রত্যেকটা পার্টস এই গাড়ির জাপানি আছে। আমি যদি সামনের মাঠগাট থেকে শুরু করি, সামনের মাঠগাট জাপান। আমি সৌন্দর্যের ক্ষেত্রে এখানে কি কি করাইছি দেখেন, এই যে এটা বব করাইছি, ববের কোয়ালিটি দেখেন, একবারে বলছি যে কাজ হবে সেরা। তা আমাদের কাজ এমনি আপনার হচ্ছে ভালো করে করবে, যেহেতু রেগুলার কাজ করানো হয়। এবং এই নাটবলগুলো আর এগুলো যা আনুষঙ্গিক, এগুলো হচ্ছে গ্যালভানাইজ করাইছি সৌন্দর্যের ক্ষেত্রে, বব করাই। কালার করলে কালার দুদিন পর আবার চটে যাইতো, কিন্তু এগুলা হেড আর এই হচ্ছে ইঞ্জিনের এই দুই পার্ট যে সিলভার কালার থাকে এটা হচ্ছে আপনার বব করানো হয়েছে এই আর কি। এই যে তো কালার তো এক বছর পরে আবার ছুটে যেত। সো আপনার হচ্ছে বব করানোর ফলে এটা আপনার অনেকদিন টেকসই হবে এবং দেখতেও খুবই গর্জিয়াস লাগবে। এই যে এখানেও হচ্ছে বব করাছি। কারণ গাড়ির প্রসঙ্গে যদি আসি, এই যে এখানে দেখেন এই মাঠগাট হচ্ছে অরিজিনাল, অরিজিনাল জাপানি rx, এর সাথে এর কম্বিনেশন দেখেন খুব তো সুন্দর লাগছে। বব করাইছি এবারে ববের খুবই সুন্দর লাগছে। এগুলো যতটুকু সম্ভব এগুলা খোলার সাথে সাথে যতটুকু যে কটা নাট ওগুলো সব গ্যালভানাইজ করাই নিয়েছি সাথে, তো সৌন্দর্যের ক্ষেত্রে আর কি। তারপরে মাঠগাট অরিজিনাল গেল, 100% অরিজিনাল বলছে, আপনাদের 100%ই দেখাবো। এরপরে আপনার হচ্ছে রিমও জাপান আছে, আপনাদের দেখাচ্ছি। সরি, ভিডিওটা লং হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন ভাই জানারা। এই যে জাপান গাড়ি 100% অরিজিনাল, অরিজিনাল হলে 4.5 লাখ 5 লাখে বেচে মানুষ। দেখে আমি আপনাদেরকে একটু রিজনেবল করে দিয়ে যায় কিনা, অনেক ভাই বলছেন, তো সেজন্য এই যে সামনের সিগন্যাল লাইট দুটাই অরিজিনাল, জাপান লেখা, হ্যাঁ, মিটার অরিজিনাল ইয়ামাহা, এখানে এই যে জাপান, হ্যাঁ। এরপরে আপনার এখানেও হচ্ছে এই সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাপানিজ, ঠিক আছে। এরপর হচ্ছে মিটার আসেন, মিটার জাপান প্লাস রানিং, এই যে নিপ্পন সেকি জাপান, ঠিক আছে। এই যে এখানেও হচ্ছে নিপ্পন সেকি জাপান আছে, ঠিক আছে। আপনার এই মিটার একটা মিটারের যে কত টাকা দাম আপনারা হচ্ছে আউটে খবর নিলে বুঝতে পারবেন একটা মিটার কত টাকা দাম নাই। এটা হ্যান্ডেল অরিজিনাল আছে, সবচেয়ে বড় কথা লুকিং গ্লাসটা অরিজিনাল, তো ইয়ামাহা লেখা, এই লুকিং গ্লাসটাও অরিজিনাল। মানে এই লুকিং গ্লাসটা হচ্ছে অরিজিনাল থাকে না, কিন্তু এই গাড়িটার লুকিং গ্লাসও অরিজিনাল আছে আজও। এরপরে আপনার গাড়ি হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এটা 100% জেনুইন কালার, কোনো প্রকার কোনো, আমি একটু আপনাদের খুলে দেখাই ট্যাঙ্কের ভিতরটা। এই দেখেন এখন পর্যন্ত যে পরিমাণ ক্লিন আছে, হ্যাঁ একবারে ক্লিন এখন পর্যন্ত ফুয়েল ট্যাঙ্কটা। তো সেই হিসাবে আপনার হচ্ছে এই যে ট্যাঙ্কির তলা টলা কোনো দিক থেকে কোনো কিচ্ছু হয় না এখন পর্যন্ত। তো আপনাদের একটু দেখায়, এই যে বিটগুলো দেখেন সবগুলো একটা একটা, যে কালার অরিজিনাল থাকলে এই বিটগুলো সব একটা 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 আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর এখানে শুধু টাচ আপ বলতে আপনার হচ্ছে সাইড কভারের টাচ আপ আর এই ব্যাক প্যানেলটা টাচ আপ। তাছাড়া আপনার সাইলেন্সার পাইপ দেখতে পাচ্ছেন, অরিজিনাল সাইলেন্সার পাইপ, এখানে এই যে অরিজিনাল সাইলেন্সার পাইপের কোড লেখা থাকে। আচ্ছা, তারপরে এই যে পেছনে ডাম্পার আজ পর্যন্ত অরিজিনাল এবং এত সুন্দর মানে বলার বাইরে। আর সামনের হাইড্রোলিক তো মানে এত সুন্দর, সামনের হাইড্রোলিক যে সামনের শোক আবজার এত সুন্দর খেলতা, আপনারা হাতে না গেলে এবার আপনারা বুঝতে পারবেন না। সামনের হাইড্রোলিক এত সুন্দর। এরপরে কি আসে, এই যে এখানে যে ফুল আছে দেখেন, এটাও অরিজিনাল, হ্যাঁ, এটা হচ্ছে জাপান। তারপরে হচ্ছে দুটা যে সিগন্যাল ইয়ে আছে আপনার হচ্ছে ইয়ে কি বলে আপনার হর্ন, দুটাই জাপানিজ হর্ন। একটু শোনায় দিই আপনাদের, এত বাজে এটা। এরপরে আচ্ছা, এই যে আপনার হচ্ছে কার্বোরেটর হচ্ছে জাপানি আছে। শুধু এখানে জাপান দেখলে হবে না, এই যে এখানে দেখেন 4x8 লেখা থাকবে এখানে, ঠিক আছে, এখানে 4x8 লেখা থাকবে। ইভেন কিকারটা অরিজিনাল, 4x8 লেখা আছে, দেখছেন, কিকার অরিজিনাল আছে এখনো পর্যন্ত, কিকারটা অরিজিনাল। এরপরে এই যে ট্যাঙ্কির লগো দেখছেন অরিজিনাল কিন্তু। তারপরে হচ্ছে সাইড কভার লগো দেখছেন অরিজিনাল, এর ভিতরে কালার থাকে লাল কালার, এগুলা উঠছে। আর এই যে যেমন এডিতে আছে এদিকে, হ্যাঁ, এই লাল কালার, এটাও কিন্তু অরিজিনাল। তারপরে আর কি বলবো, ও পেছনের রিমটা আপনাদের একটু দেখাই দিই। পিছনের রিমটা হচ্ছে অরিজিনাল একবারে, মানে আর অরিজিনাল বলেই না, অনেক চকচকা, মানে নতুনের মতো চকচকা আর কি। আর এর সাথে এই যে স্পোকগুলো গ্যালভানাইজ করে এগুলো হচ্ছে বব করাই নিছি, এই জন্য আরও দেখতে একটু সুন্দর হচ্ছে, একটু সুন্দর হওয়ার জন্য এক কথায় সিলভারের মালগুলো আমি গ্যালভানাইজ করাইছি যাতে একটু সুন্দর বেশি লাগে এই আর কি। আরটারাগুলো খুব সুন্দর আছে, সব অরিজিনাল। পেছনের ব্যাকলাইটগুলো দেখাই, সব কিছু অরিজিনাল আর কি। পেছনের ব্যাকলাইট মানে ডুপ্লিকেট বলতে আপনার এখানে এই গাড়িতে কিছুই নেই, এই যে এখানে সবই জাপান, হ্যাঁ, এই যে জাপান লেখা। এরপরে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, এই যে জাপান লেখা, হ্যাঁ, ব্যাকলাইটটা জাপানি। শেড টেড যা আছে সব কিছু অরিজিনাল। পেছনের মাঠগাট দেখছেন, পেছনের মাঠগাটও অরিজিনাল। পেছনের মাঠগাটের পেছনে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটাও অরিজিনাল, যে yamaha লেখা থাকে, ঠিক আছে। আর গাড়িটি হচ্ছে লক্ষ্মীপুর নাম্বার, বই কাগজ। গাড়িটির উনি পরে অনলাইন শো করানো আছে, গাড়িটি আপনি অনলাইনেও চেক দিলে পাওয়া যায়। অনলাইন ওই বিআরটিএর যে ওনারা হচ্ছে ইয়ে করে শো করাইছে আর কি। আর চেন কভারটা যে দেখতে পাচ্ছেন এই পাশে হাইড্রোলিক কিন্তু অরিজিনাল, চেন কভারটা অরিজিনাল। চেন কভারটা সিলভার করাইছি, হ্যাঁ, সিলভার কালার করাইছি চেন কভারটা সৌন্দর্যের জন্য। চেন কভার কিন্তু 100% জেনুইন, হ্যাঁ, অরিজিনাল চেন কভার। শেপ টেপগুলো দেখেন, এসব শেপগুলো দেখলে পরে বোঝা যায়, ঠিক আছে। এরপরে এই যে এগুলো সব অরিজিনাল, লিভার টিভার সব অরিজিনাল। এই যে সাইড স্ট্যান্ড, হ্যাঁ, যা বলছে সব অরিজিনাল আছে। এরপরে আপনার হচ্ছে এই যে বাঁ পাশের যে ইয়ে RXS লেখা, এটা অরিজিনাল। ওই যে অনেকে সেদিন ফেসবুকে দেখলাম যে ভাই RXS লেখা থাকে কি জন্য, 115 লেখা থাকে কি জন্য, তো অনেকেই জানে না, অনেকে অনেক রকম কথা বলছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিই আসলটা। এই RXS হচ্ছে আমাদের দেশে আসছে RXS হিসাবে, আর যারা যে বাইরের দেশে যেগুলো গেছে আপনার হচ্ছে ইয়ে হয়ে আপনার ডিস্ক আছে, বাইরের দেশে তো সবই ডিস্ক, আমাদের দেশে গরিব দেশ বলে একটু প্রাইসটা কম রাখার জন্য আপনার হচ্ছে ইয়ে করছে, এখানে মানে ড্রাম করছে, এখানে হচ্ছে RXS থাকে, আর অন্যান্য দেশে যারা যেগুলো হচ্ছে ডিস্ক সহ আসছে ওগুলো rx 115 থাকে। এবং পরে যেগুলো দেখেন আপনারা 115, ওগুলো হচ্ছে লাগানো, পরে হচ্ছে আফটার মার্কেট কিনতে পাওয়া যায়, ওগুলো rx 115 হচ্ছে লাগায় পরে। এই যে বব করছি দেখতে আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, আপনারা জানায়েন যে বব করে কি ভুল করলাম নাকি। তবে কালার করলে ভাইদের বলে রাখি, কালার করলে এই 2-1 বছরের ভিতরে শেষ হয়ে যাবে, এই জন্য আর কি হেড এগুলো আর এটা দুইটা কালার করছে, আমার পছন্দ হয় আর কি। আর এই যে এই পাশ থেকেও ট্যাঙ্কি দেখেন, এই সব বিটগুলো দেখেন কত সুন্দর এখন পর্যন্ত দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এইসব বিটগুলো দেখেন, তো আর কোনো ফাটা ফুটো টাকা নেই, ভিতরে তো দেখালামই আপনাদের, ভিতরে দেখলে তো বোঝা যায় বিষয়টা। আর এই যে হচ্ছে এই যে সিগন্যাল লাইট দুটাই হচ্ছে অরিজিনাল। তো আপনাদের তো সাউন্ডটা আমি শোনাইনি, সেই গাড়ির এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয়নি, আপনাদের দেখায়নি, সাউন্ড শোনাচ্ছি লাস্টে আপনাদের। এই যে দেখেন এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয়নি, ফুল মেন পার্ট এমনি। আর সিটটা বাঁধাইছি দেখেন, সবচেয়ে ভালো করে বাঁধাইছি আপনারা, যাতে বসে শান্তি লাগে এবং টাকা ভালোই লাগছে। সিটটা বান্ধাইতে মানে খুবই সুন্দর হয়েছে সিটটা, আমার খুব পছন্দ হয়েছে, বসেও খুব মজা হচ্ছে। তা আপনাদের এখানে গাড়িটা ধুলাম মাত্র ভাই, এই যে গাড়ি প্রথমে মানে পিক আপ দিয়ে ক্লাচ ছাড়লে হচ্ছে মাথা উঠে মনে হচ্ছে যে ফেলাই দেবে, মানে এত পরিমাণ মাথা উঠতেছে গাড়িটার। গাড়ির যে কি রাগ, মানে অবিশ্বাস্য রাগ গাড়ি। এইসব যে পাদানি টাদানি গুলো আজও অরিজিনাল, এগুলা যেরকম অরিজিনাল অরিজিনাল রেখে দিছে।
আচ্ছা, গাড়িটির এবার দামের প্রসঙ্গে আসি। গাড়িটি দাম হচ্ছে 2,20,000 টাকা। এরকম গাড়ি 4.5 লাখ, 5 লাখ, 3.5 লাখ এরকমও বলে, তো রিজনেবল প্রাইস দিয়ে রাখছি। A to Z আগা থেকে মাথা পর্যন্ত সব কিছু অরিজিনালের গাড়ি এবং সাইলেন্সার পাইপটাও ফ্রেশ। হ্যাঁ, সাইলেন্সার পাইপের কিকের গোড়ায় কোনো দাগ নেই, তেমন কোনো নেই। এই যে এখানে খালি একটু ইয়ে, এই যে এইসবগুলো দেখেন কত সুন্দর। তো প্রাইস রেঞ্জে আশা করছি সবার মনের মতো হয়েছে প্রাইস রেঞ্জটা। মানে আমি চাইনি যে আমাদের একটা মানে সব কিছু অরিজিনাল বলে ওই কালার অরিজিনাল বলে হচ্ছে 4 লাখ টাকা প্রাইস বলবো। কমে পাইছি, মানে যেমন পাইছি সেমন দিচ্ছি। আপনারা যারা প্রবাসী ভাই অনেকে কল দিছেন গাড়ি নেওয়ার জন্য, তো মোটামুটি যতটুকু একটু খারাপ লাগছিল দেখতে সিলভারের কালারগুলা, সেগুলা সিলভারের কালার করলে কিন্তু অল্প টাকায় হয়ে যাইত, কিন্তু সবগুলা খুইলে আবার মানে ববটপ করায় একটু বেশি খরচ হলেও গাড়িটা একটু সুন্দর করে আপনাদের সামনে সুন্দর করে দিছি, রুচিসম্মত করে একবারে। তবে গাড়ির A to Z আপনার অরিজিনাল, কি লাগবে আপনার, কোনটা অরিজিনাল নাই সেটা বলেন, মানে সব কিছু অরিজিনাল, ইভেন গিলাস দুইটা পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। তো আপনারা যারা rx 115 খুঁজছেন, দূর দূরান্ত থেকে আমার এখানে এসে চালিয়ে দেখে গাড়িটা নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর একবার আপনাদেরকে দেখায় দিই, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা আমাদের থানা, চুয়াডাঙ্গা জেলা। আমার নাম্বার হচ্ছে 01943281260। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বারে দিয়ে দিলাম, আপনারা এসে চালিয়ে দেখে সুরে নিয়ে যাবেন, অথবা দূর দূরান্ত থাকেন অথবা প্রবাসে আসেন, গাড়িটি নিতে পারেন। মানে আশ্বস্ত করছি, ইঞ্জিন এখনও খোলা হয় না এবং গাড়ি আপনি চালায় মজা পাবেন, মানে 100% আপনি চালায় মজা পাবেন। A to Z parts original পাচ্ছেন, লুকিং গ্লাস সহ, RPM meter running, kilometre also running, মানে দুটাই রানিং আপনার। যে শুধু আসে মিটার তা না, কিলোমিটারও রানিং, RPM মিটারও রানিং, দুটাই হচ্ছে চলে আর কি। তো যারা চাচ্ছেন তারা অবশ্যই কল দেবেন, আর সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন।